আমরা এইটাই দাবি এই সরকারের কাছে, কারণ আমরা এত পরিশ্রম করে এবং জনগণের ভোট নিয়ে কেন আমরা এভাবে কষ্ট পাবো?
সঠিক রাস্তা চাই জানি আমরা সাধারণ জনগণ জানি সঠিকভাবে বাঁচতে পারি, তাহলে আমাদের দাবিটা মানিয়ে নেওয়া হোক।
আমরা এই তত্ত্বাবধায়ক ইউনূস স্যারের কাছে যে আমাদের দাবি ফিরিয়ে দেন। আমরা জনগণের কাজ করি, আমরা জনগণের সেবা করি, আমরা কারো কাছ থেকে একটা টাকা নেই নাই, আমাদেরকে নিঃস্বার্থভাবে জনগণ ভোট দিয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকার তদন্ত কমিটি করুক। আজকে যারা আন্দোলনে আমরা একত্র হয়েছি, আমাদের উপজেলার মানুষগুলি কি ভোট দিয়েছে কিনা, আজকে এই তদন্ত সাপেক্ষে ওনারা বলুক যে তৃণমূল মানুষগুলো আমাদের পথ তাকিয়ে আছে, আমাদের পদটি পাওয়া যাবে কিনা। অর্থাৎ এই পদটি আমাদের স্বচ্ছভাবে নির্বাচিত হয়েছি, আমরা যারা একত্রিত হয়েছি, আমাদের পদ অপসারণ কোনো উল্লেখযোগ্য পেপার আমরা পাই নাই। কিন্তু এক সেকেন্ডের সিদ্ধান্তে, এক মিনিটের সিদ্ধান্তে, তিন সেকেন্ডের স্বাক্ষরে চারশো পঁচানব্বইটি উপজেলার এই নয়শো অষ্টআশি জনের পদ কিভাবে অপসারণ ঘটানো হলো? আমাদের কর্মসূচি বহাল থাকবে।
কিন্তু আমরা ভাইস চেয়ারম্যানকে কেন পদত্যাগ করানো হলো, আমাদের কেন অপসারণ করানো হলো, এটা আমরা মনে করি অযৌক্তিক এবং বৈষম্য।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আসবে এই ভোটের জন্য, তাদের অধিকারের জন্য, তাদের হকের জন্য। এই সম্মান, মায়ের সম্মান। স্যার, আপনার কাছে আমি অনুরোধ করতেছি।